উঠো বানু, চেয়ে দেখো নয়ন মেলিয়া, পিঞ্জিরা ভাঙিয়া পাখি গেছে উড়িয়া।
পিঞ্জিরা ভাঙ্গিয়া পাখি গেছে উড়িয়া, পিঞ্জিরা ভাঙ্গিয়া পাখি গেছে উড়িয়া।
হাই হরি মোলা নামেতে পাপী ছুড়িল বিষের তীর, শুষ্ক গলায় বিঁধিল এসে পিষ্টে হই বাহির। হরি মোলা নামেতে পাপী ছুড়িল বিষের তীর, শুষ্ক গলায় বিঁধিল এসে পিষ্টে হই বাহির। তীরের জ্বালায় বাপের কোলে পড়িল ঢলিয়া।
পিঞ্জিরা ভাঙ্গিয়া পাখি গেছে উড়িয়া। উঠো বানু, চেয়ে দেখো নয়ন মেলিয়া, পিঞ্জিরা ভাঙ্গিয়া পাখি গেছে উড়িয়া, পিঞ্জিরা ভাঙ্গিয়া পাখি গেছে উড়িয়া।